তো কালকে একটা পোস্ট করেছিলাম গিফট আর Return Gift নিয়ে। প্রচুর মানুষ সেখানে প্রচুর মতামত দিয়েছেন। Thank you so much, আপনারা অনেকটা ভেবেছেন। ইনফ্যাক্ট আমার ভালো লেগেছে যে আপনারা এই বিষয়টা নিয়ে আপনারা অনেক আলোচনা করেছেন। কিন্তু আমি যে গিফটের কথা বলছি বা Return গিফটের কথা বলছি, সেটার মধ্যে একটা টুইস্ট আছে। আমি সেই টুইস্টটাই জানাবো বলে আজকে এলাম। সব থেকে বেস্ট গিফট কি জানেন? আপনারা অনেকেই জানেন, সেটা হচ্ছে সময় বা Time. আর একটা হচ্ছে Behaviour. কেন বলছি? অচেনা মানুষ, আপনাকে চেনেই না সে, আপনার পরিচিতি হবে তার সাথে আপনার ব্যবহারের মাধ্যমে, তাই তো? এইটা হচ্ছে একটা গিফট। এই যে Return গিফটের কথা বলছি বা গিফটের কথা বলছি, সেটা কি? ধরুন আপনি কোনো মানুষকে অকারণে ছোট করছেন, অপমান করছেন, করলেন, সেটা আপনি গিফট দিলেন। কি গিফট দিলেন? যেটা আপনার কাছে রয়েছে। অবশ্যই মানুষ গিফট কি দেয়? যেটা তার সাধ্যের মধ্যে থাকে, যেটা তার কাছে থাকে, সেটাই সে অন্য কাউকে গিফট দেয়। তো যিনি একটা মানুষকে অকারণে অপমান করছেন, তিনি সেটাই করছেন বা সেটাই দিচ্ছেন গিফট হিসেবে, যেটা তার কাছে রয়েছে। সমস্যাটা এই পর্যন্ত ঠিকই আছে, কিন্তু উল্টো দিকের মানুষটা যদি তাকে Return Gift দেয়, অর্থাৎ তাকেও ঠিক ওই টোনে ওইভাবেই কথা বলে বা তার ভুলটা ধরিয়ে দেয়, প্রতিরোধ করে যে আপনি যেটা করছেন সেটা ঠিক করছে না, সমস্যাটা সেখানে তৈরি হয়। অর্থাৎ যিনি গিফটটা দিলেন তিনি কিন্তু Return গিফটটা নেওয়ার জন্য তৈরি থাকেন না। আমি এই গিফটের কথা বলছি। সো বুঝে শুনে এই মূল্যবান উপহার দুটো প্রয়োগ করতে হয়, ব্যবহার করতে হয়। না তার মানে কি সবাই আপনার উপহারের উপযুক্ত? নিশ্চয়ই না। কিন্তু ওই যে বললাম, যদি উপহারটা দিতে হয় না, বুঝে শুনে দেবেন, কারণ বাস্তবটা বড্ড কঠিন, সমাজটাও খুব একটা সোজা সাপটা নয়। তো এই হচ্ছে মূল বিষয়। কাজেই আপনারা অনেকে অনেক মতামত দিয়েছেন, আমার খুব ভালো লেগেছে। কিন্তু আমি এই গিফটের কথা বলছিলাম। ব্যবহার হচ্ছে এমন একটা গিফট, যিনি দেন তিনি Return গিফটটা অনেক সময় নিতে চান না। আর অনেক সময় কোন সময় নিতে চান না? যদি তিনি গিফটটা খারাপ দেন, তখন তিনি Return গিফটটা আর নিতে চান না। যে উনি বুঝতে পারেন যে যে অন্যায়টা তিনি করেছেন সেই একই অন্যায় বা একই টোন যদি অন্য কেউ তাকে একইভাবে বলে, তখন তিনি হজম করতে পারেন না। এইটা হচ্ছে গিফট আর Return গিফটের গল্পটা। খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, গিফট একটু বুঝে শুনে দিন। জিনিসপত্রের দাম বেড়েছে, মানুষেরও ধরন ধারণ পাল্টেছে, কাজেই যোগ্য জায়গায় যোগ্য জিনিসটা দিন। অপাত্রে দান করবেন না, কিচ্ছু করবেন না অপাত্রে দান। খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।